বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের বাড়িতে পড়ে গিয়ে কপালে চোট পান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জখম অবস্থায় মমতাকে নিয়ে যাওয়া হয়েছিল এসএসকেএমে। কপালে ও নাকে মোট 4টি সেলাই পড়ে। সিটি স্ক্যান করা হয়। রিপোর্টে দেখা গিয়েছে মস্তিষ্কে রক্তক্ষরণ না হলেও সেখানে প্রবল ঝাঁকুনি, কনকাশন হয়েছে। মমতাকে উডবার্ন ওয়ার্ডে ভর্তি করানোর পরেই 8 চিকিৎসকের একটি দল চিকিৎসা শুরু করে। কপালে ও নাকে সেলাই সেরে তার মাথায় ব্যান্ডেজ করে দেওয়া হয়। তারপরে পাশের বাঙুর ইনস্টিটিউট অফ নিউরোলজিতে নিয়ে গিয়ে মাথার সিটি স্ক্যান করে দেখা হয় যে আঘাত কতটা গভীর। রাত 9:45 নাগাদ তাকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। শুক্রবার চিকিৎসকের একটি দল তাকে দেখতে কালীঘাটে যায়। সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর অবস্থা স্থিতিশীল। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রীর অসুস্থতার খবর ছড়িয়ে পড়ার পরেই দ্রুত আরোগ্য কামনা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধী সহ রাজনীতির বিশিষ্টজনেরা। 13 ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বার্তা দিলেন মুখ্যমন্ত্রীও। মোদীর বার্তা প্রসঙ্গে মমতা এক্স হ্যান্ডেলে লিখেছেন, আপনার প্রার্থনা ও শুভকামনার জন্য কৃতজ্ঞতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, ধন্যবাদ। আরোগ্য বার্তায় সকলকেই ধন্যবাদ জ্ঞাপন করেছেন মমতা।